আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা সবসময় রাফ ইউজ করার জন্য থ্রি পিস নিয়ে এসেছি, জমজম থ্রি পিস। এটা অরিজিনালটা ভালো কোয়ালিটির। তো এই জমজম এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। তো যারা এই জমজম থ্রি পিসগুলো নিতে চান, 100% কটন, সবসময় রাফ ইউজ করার জন্য আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। দারুণ এই ড্রেসগুলা, মানে যে পরবে একেবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। সালোয়ারটা হলো এক কালার হবে, আর ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না হবে। তো বিয়ে বাজারে এই থ্রি পিসগুলো পাবেন একটা ধামাকা অফারে মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকা করে ধামাকা একটা অফারে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা পাবেন মাত্র 900 টাকা। এই যে একটা কালার দেখেন, এটা আকাশি কালার। এগুলো 100% কালার গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন কি যে সুন্দর, একবারে আনকমন, খুব সুন্দর একটা ড্রেস। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না হবে, মাত্র 900 টাকা। দেখেন রাফ ইউজ করার জন্য এই ড্রেসগুলো দেখতে পারেন, মাত্র 900 টাকায় আমাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন। দারুণ এই ড্রেসগুলো, মাত্র অনলি 900 টাকা। তো অনেকগুলো কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। দেখেন এই যে কি যে সুন্দর এই একটা কালার, মাত্র 900 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য। অসম্ভব সুন্দর, রাফ ইউজ করার জন্য এই ড্রেসগুলো আমাদের কাছে আপনারা নিতে পারেন। তো এটার ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো আরেকবার আসতেছি।
দেখেন এই যে ওড়নাটা অনেক অনেক সুন্দর, ফাটাফাটি একটা ওড়না হবে। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র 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 900 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন মাত্র 900 টাকা, এত সুন্দর ড্রেস যে বলার বাইরে, একেবারে অবাক করা প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল দামে। এই ড্রেসগুলো কিন্তু আসলে কেউ এই দামে দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, মাত্র 900 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র 900 টাকা।
এই শোনো,
ভাই দিছি ভাই, রাগ করে না।
দেখেন
দেখছেন কি খাবাইছেন আমার জামাইরে?
মাত্র 900 টাকায় সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এই ড্রেসটা অনলি 900 টাকা, অনলি 900 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ওড়নাটা দেখেন, অনেক অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা,
আন্টি বলে আর বেশি বলতো, আর আন্টি সমস্যা নেই,
ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না, মাত্র 900 টাকায় আমাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ অনেক কালেকশন আছে, চলে আসবেন আমাদের শপে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।